আসসালামু আলাইকুম। সকালে যারা বাড়িতে নাস্তা তৈরি করেন তারা প্রায়ই একটা জায়গায় এসে বিরক্ত হয়ে যান, সেটা হচ্ছে নাস্তায় রুটি পরোটার সাথে কি করা যায়, কারণ প্রতিদিনই একই রকম খাবার বাড়ির সবাই খেতে চায় না। আজকে আপনাদের সাথে একটা ডালের রেসিপি শেয়ার করছি, যেটা মাঝে মাঝে ট্রাই করতে পারেন। আশা করি সবাই পছন্দ করবে। আজকে রান্নার জন্য আমি মুগ ডাল ব্যবহার করব, আর এখানে আড়াইশো গ্রাম মুগ ডাল রয়েছে। এগুলো একটু বড় সাইজের, আমাদের দেশি না। আর মুগ ডাল রান্না করার আগে একটু ভেজে নিব, তারপর ধুয়ে পানিতে ভিজিয়ে রাখবো ঘন্টাখানেকের জন্য। আর ডালটা যখন ভিজতে থাকবে ওই সময় আরেকটা কাজ করব, সেটা হচ্ছে একটা কড়াইতে আমি মুরগির মাংস নিয়ে নিব দুই টুকরা। আজকে রানের মাংস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো পিস ব্যবহার করতে পারেন। আর এই মাংসগুলোকে আমি প্রায় হাফ লিটার পানির মধ্যে সেদ্ধ হতে দিয়ে দিব। একই সাথে পানির মধ্যে হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা এবং সেই সাথে কিছুটা লবণ অ্যাড করে দিব। মাংসের টুকরাগুলো সেদ্ধ হতে হতে পানি বেশ খানিকটা কমে আসবে, আর এই পানিগুলো কিন্তু ফেলে দেয়া যাবে না, কারণ রান্নায় ব্যবহার করতে হবে। মাংসের টুকরা দুটো তুলে নিয়ে হাড় থেকে মাংসগুলো ছাড়িয়ে নিয়ে একটু ঝুরা ঝুরা করে রাখবো। ঘণ্টাখানেক পর এবার মূল রান্নার জন্য একটা কড়াইতে পরিমাণ মতো তেল নিয়ে নিতে হবে। প্রায় হাফ কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে পেঁয়াজ ভেজে কিছুটা বাদামি করে নেব। পেঁয়াজ যখন বাদামি হচ্ছে তখন গরম মশলা অ্যাড করব, যার মধ্যে রয়েছে দুই টুকরা দারচিনি, পাঁচটার মতো এলাচ এবং তিন টুকরার মতো লবঙ্গ। আর পেঁয়াজ বাদামি হয়ে আসলে এর মধ্যে কিছুটা মুরগি সেদ্ধ করার পানি অ্যাড করব, যেন পেঁয়াজ বেশি পুড়ে যেতে না পারে। এরপরে মশলা অ্যাড করব। আবারও অ্যাড করব হাফ চা চামচ আদা বাটা এবং হাফ চা চামচ রসুন বাটা। মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি প্রায় এক চা চামচের মতো। হলুদের গুঁড়া দিব হাফ চা চামচ, ধনিয়ার গুঁড়া দিব এক চা চামচ এবং জিরার গুঁড়া দিব হাফ চা চামচ। এই মশলাগুলোকে খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। আর অবশ্যই পরিমাণ মতো লবণ অ্যাড করতে ভুলবেন না, তবে লবণের পরিমাণটা কিন্তু এখানে কম দিতে হবে। মশলাটা যখন কষাচ্ছি তখন এর মধ্যে পানির পরিবর্তে কিছুটা মুরগি সেদ্ধ করার পানি অ্যাড করব। আর খুব ভালোভাবে কষানো হয়ে গেলে ঝুরা করে রাখা মাংসগুলো দিয়ে দিতে হবে। সেই সাথে ভিজিয়ে রাখা ডালগুলো পানি ঝরিয়ে তারপর অ্যাড করব। এই সবগুলো উপকরণ তেলের মধ্যে বা মশলার মধ্যে কিছুটা ভেজে নিতে হবে বা কষিয়ে নিতে হবে।
কষানো হয়ে গেলে এবার বাকি যে মুরগি সেদ্ধ করার পানিটুকু রয়ে গিয়েছিল সব দিয়ে দিব এবং সেই সাথে এর মধ্যে প্রয়োজন মতো আরও কিছুটা পানি অ্যাড করব। এবার বলে দেই লবণটা কেন কম দিতে বলেছিলাম, কারণ যে মুরগি সেদ্ধ করার পানিটা রয়েছে তার মধ্যেও বেশ কিছুটা লবণ রয়েছে, তাই সেটা আন্দাজ করে দিতে হবে। এবং একই সাথে আদা রসুনের পরিমাণটাও কমিয়ে দিতে হবে, কারণ ওই পানির মধ্যেও কিছুটা আদা এবং রসুনের ফ্লেভার রয়েছে। সব কিছু খুব ভালোভাবে একটু মিশিয়ে দিয়ে ঢেকে অপেক্ষা করব ডালটা সেদ্ধ হয়ে আসা পর্যন্ত। আর এই ডাল আপনারা কতটুকু সেদ্ধ করবেন তা সম্পূর্ণ নির্ভর করবে আপনার উপর। আমি একেবারে সম্পূর্ণভাবে গলাবো না, কিছুটা গোটা রাখার চেষ্টা করব। আর রান্নাটা একেবারে শেষের দিকে এসে এর মধ্যে প্রায় দুই টেবিল চামচের মতো ঘি অ্যাড করে দেব। তবে আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এটাকে বাগারও দিতে পারবেন, সেই ক্ষেত্রে স্বাদ কিছুটা পরিবর্তন হবে। এরপর একটু মিশিয়ে দিয়ে এটাকে ঢেকে রাখবো অল্প আঁচে পাঁচ মিনিটের জন্য। সহজে ডালের একটা খাবার তৈরি হয়ে গেল, যেটা দিয়ে আপনারা রুটি পরোটা তো খেতে পারবেন, এছাড়া ভাতের সাথেও এটা কোনো অংশেই খারাপ লাগবে না। তাহলে দেরি না করে ঝটপট বানিয়ে ফেলুন আর আমাকে ফিডব্যাক দিয়ে জানান আপনাদের কেমন লাগলো। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। ভালো থাকবেন, ধন্যবাদ।